হ্যাঁ, খালি 30, খালি 30, আও খালি 30। পাঁচটা করে আসছিল।
প্লাস
কাঁচামরিচ আধা কেজি 30 টাকা, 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 কাঁচামরিচ আধা কেজি 30 টাকা।
চাকানাকা চাকানাকা কাকু।
ঠিক আছে না? হ্যাঁ, আমার কিছু করা লাগতো না।
না,
যেরকম একটু দুই মাথা দিয়ে আমি জয়েন দিয়ে ব্রেকার উপর মাথা নিচের মাথা দিয়ে দিব না, বাস শেষ। কিন্তু খালি একটু চ্যানেল বানিয়ে।
যত চোরা বুদ্ধি আছে সব আপনার মধ্যে।
আপনার বোনাই চলে গেছে?
না,
দেখি না তো আমার লাগে এখন।
চাকরি জয়েন করছে।
ও, এখন তো আমার লাগে তো আমি থাকতেই পারি তাইলে।
হুম,
আমার লাগে তাহলে আমি থাকতেই পারি।
তুই তোর তো চাকরি
চাকরি তো রাইতে।
ওই তো খাবি,
হ্যাঁ,
তুই তোর কথা না তো ভালো
তাহলে কইয়ে না।
জানলো নাকি।